ছয় আমদানিকারকের জিম্মায় রমজানের বাজার। রমজান আসছে, কিন্তু বাজারে কি সত্যিই পণ্য কম, নাকি পণ্য আছে কিন্তু আটকে রাখা হয়েছে সাগরের বুকে? দেশের নদী ও সমুদ্রে এই মুহূর্তে ভাসছে অন্তত ৬০০টি লাইটার জাহাজ। ভিতরে কি আছে? গম, ডাল, ছোলা, সয়াবিন, চিনি সব মিলিয়ে ১০ লাখ টনের বেশি নিত্যপ্রয়োজনীয় পণ্য, যা বাজারে নামার কথা ছিল কিন্তু নামেনি। এই লাইটারগুলো এখন আর জাহাজ নয়, ভাসমান গুদাম। বহির্নোঙরে জোট, ভিতরে ঢুকছে না জাহাজ। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে এখন দৃশ্যটা রীতিমতো অস্বাভাবিক। ১৭৬টি মাদার ভেসেল নোঙর করে আছে। এর মধ্যে ১০০টি জাহাজের রমজানের খাদ্যপণ্য। অন্তত ১১০টি জাহাজ আগেই জানিয়ে দিয়েছে ভিতরে ঢুকবে না, কারণ পণ্য নামানোর জন্য লাইটার জাহাজ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, লাইটার কি সত্যিই নেই, নাকি ইচ্ছা করে আটকে রাখা হয়েছে? ছয় আমদানিকারকের দখলে সাগরের গুদাম। তথ্য বলছে, দেশের ছয় বড় আমদানিকারক গ্রুপের হাতে আটকে আছে এই লাইটারগুলো। Akij Group, Nabil Group, TK Group, মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ, Bashundhara group. এর মধ্যে শুধু আকিজ গ্রুপের দখলেই প্রায় ৮০টি লাইটার। স্বাভাবিকভাবে যেখানে ১৫ দিনে পণ্য খালাস হওয়ার কথা, সেখানে এখন ৩০ থেকে ৪০ দিন ধরে জাহাজ ভাসছে। ফলে তৈরি হচ্ছে ভয়ঙ্কর এক চক্র। লাইটার আটকে, নতুন জাহাজ খালাস বন্ধ, বাজারে কৃত্রিম সংকট, দাম বাড়ানোর সুযোগ। কাগজে পণ্য আছে, বাজারে নেই। বন্দর সূত্র বলছে, ৪৫ লাখ টনের বেশি পণ্য এখনও খালাসের অপেক্ষায়। এর মধ্যে ১২ লাখ টন সরাসরি রমজান নির্ভর খাদ্যপণ্য, আরও ২ লাখ টন চিনি। কিন্তু বাস্তবে দোকানে পণ্য নেই, দাম বাড়ছে, ভোক্তা আতঙ্কিত। কেন লাইটারে গুদাম? বিশেষজ্ঞরা বলছেন, গুদামে রাখলে সরকারের হিসাব থাকে, মজুত ধরা পড়ে। লাইটারে রাখলে কোনো পরিষ্কার হিসাব নেই, ইচ্ছে মতো পণ্য আটকে রাখা যায়, সংকট তৈরি করে দাম বাড়ানো সহজ। রমজানের আগে একসঙ্গে পণ্য এনে লাইটার সংকট তৈরি করাও পরিকল্পিত, এমন অভিযোগও উঠেছে। নড়ে চড়ে বসেছে সরকার, চাপ বাড়তে মাঠে নেমেছে নৌপরিবহন মন্ত্রণালয়। ১৫ দিনের বেশি লাইটারে পণ্য রাখা নিষিদ্ধ। ৫ কর্মদিবসের মধ্যে খালাসের নির্দেশ, না মানলে জরিমানা, মামলা, ফৌজদারি ব্যবস্থা। ইতোমধ্যে ভ্রাম্যমাণ আদালত, টাস্কফোর্স, জরিমানা কার্যক্রম শুরু হয়েছে। একদিনেই বরাদ্দ দেওয়া হয়েছে ৮০টি লাইটার। শেষ প্রশ্নটা থেকেই যায়, পণ্য কি সত্যিই কম, নাকি বাজারের আগেই সাগরে আটকে আছে? রমজানে দাম বাড়লে দায় কার? ৬০০ ভাসমান গুদাম কি খালি হবে, নাকি রোজার বাজার যাবে কিছু গোষ্ঠীর জিম্মায়? উত্তর দেবে সময়, নজর রাখছে সরকার, কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। আপনার কি মনে হয় কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।